খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল মঙ্গলবারের এক অভিশপ্ত দুপুরে ভয়াবহ রক্তাক্ত অধ্যায় ফের একবার চাঞ্চল্য ছড়িয়েছে জম্মু ও কাশ্মীরের বুকে। সেখানে পাহেলগাঁওতে বাই স্মরণে যখন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে মেতেছিলেন পর্যটকরা, তখনই তাদের টার্গেট করে নির্বিচারে গুলি চালিয়েছে জঙ্গিরা। মুহূর্তে মৃত্যু ঘটতে থাকে, 26 জনের মৃত্যু হয়েছে এই ঘটনায়। গোটা হামলায় মৃতদের প্রতি শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাশ্মীরের জঙ্গিহানায় যে সমস্ত পর্যটকের নারকীয় হত্যা চালিয়েছে জঙ্গিরা, তাদের মধ্যে একজন বাংলার বিতান অধিকারী আছেন। কলকাতার বৈষ্ণবঘাটা পাটুলির বাসিন্দা বিতান অধিকারীও ওই জঙ্গি হানার শিকার। ঘটনার কথা জানাতেই তার বাড়িতে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে পাঠান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজেও বিতান অধিকারীর স্ত্রীর সঙ্গে কথা বলেছেন বলে এক পোস্টে জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার পোস্টে লেখেন, জম্মু ও কাশ্মীরে পর্যটকদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার পরিবারের প্রতি আমার হৃদয় বেদনার্ত। তিনি এরপর লেখেন, নিহতদের মধ্যে একজন শ্রী বিতান অধিকারী পশ্চিমবঙ্গের বাসিন্দা। আমি তার স্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছি, যদিও এই শোকের মুহূর্তে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কোনো শব্দই আমার কাছে নেই। আমি তাকে আশ্বাস দিয়েছি যে আমার সরকার তার মৃতদেহ কলকাতার তার বাড়িতে ফিরিয়ে আনার সমস্ত পদক্ষেপ নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও লিখেছেন, এই অমানবিক সন্ত্রাসী হামলায় যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের সকল পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা। প্রসঙ্গত, এই জঙ্গি হামলা যেদিন হয় সেদিন দুপুরে পায়েলগাঁওয়ের ওই এলাকায় ছিলেন বিতান ও তার স্ত্রী ও সন্তান। তার স্ত্রী সৈনির চোখের সামনেই জঙ্গিরা গুলি মেরেছে বিতানকে। ভয়াবহ স্মৃতি, ঘটনার বীভৎসতা সবকিছু এই মুহূর্তে যেন ঘিরে ধরে আছে স্ত্রী সৈনিকে। মাত মানছে না তার চোখের জল। 40 বছর বয়সী বিতান এসেছিলেন ভারতে ফ্লোরিডা থেকে, সেখানেই তিনি কর্মরত ছিলেন। গত 8ই এপ্রিল তিনি তার 3 বছরের পুত্র হৃদানকে নিয়ে কলকাতার বাড়িতে ফিরেছিলেন। গত 16ই এপ্রিল তিনজনে জম্মু কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন। সেটাই তিনজনের শেষবার একসঙ্গে যাত্রা। নারকীয় জঙ্গি তাণ্ডবের পর বিতানের কলকাতার বাড়িতে এলো দুঃসংবাদ। তাদের ফেরার কথা ছিল বৃহস্পতিবার, তার আগেই মঙ্গলবার এলো এই শোক সংবাদ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।